সেদিন আমি শচীমাতার রন্ধনে, বিষ্ণুপ্রিয়ার শয়নে, নাম সংকীর্তনের মাঝখানে আর শ্রীবাস আঙ্গিনে।
বেশ বেশ।
গৌরহরি বলেছিলেন, আমি চলে যাই, তুমি থাকো।
হাততালি নয় বন্ধু, হাততালি।
কোথায় জানো? বিষ্ণুপ্রিয়া গো, আমি চলে যাই, তুমি থাকো ঘুম ঘরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাইরা।
বিষ্ণু প্রিয়া গো, আমি চলে যাই, তুমি থাকো ঘুমো ঘরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাইনা।
আর তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদব দেশে দেশে, জগৎবাসী দেখিবে সবাই।
জগৎবাসী দেখিবে সবাই।
গানের আসর আছে, 10 মিনিট পরে করুন। সেই জন্য বিষ্ণুপ্রিয়াকে বলেছিল, আমি যদি আমার গৌরহরিকে না পাই, তুমি তোমার কৃষ্ণকে পাবে না। বিষ্ণুপ্রিয়া শঙ্খ নয়, চক্র নয়, গদা নয়, পদ্ম নয়, কলিতে প্রেম হবে আমাদের একমাত্র অস্ত্র। কত ধর্ম দেখো, স্বামী স্ত্রীর মধ্যেখানে কত মিলন দেখো। আর তোমাদের বিজ্ঞানে একটা গোলাপ ফুল নিয়ে যাচ্ছে, দিয়ে বলছে I love you, লজ্জাও লাগে না।
4 দিন পর আটে I hate
R I love you মানে কি গো? কি গো ভাই, I love you মানে কি? লাউ নাকি না লাউ ভাও খাই না। এই যে কি এসেছে বাবারে, কি ধর্ম! মাকে মাম্মি, বাবাকে ড্যাডি, কাকাকে আঙ্কেল,
বেশ বেশ।
বলে হারে যায়। ও সত্যি পড়াশোনার দাম। সেদিন কি করব জানো? গায়ে নেব নামা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি,
আর গায়ে নেব নামা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি।
আমি মাগবো সবার পদ ধুলি, বলো মাগিব সবার পদ ধুলি নগরেতে গিয়া।
বিষ্ণু প্রিয়া গো,
আহা,
আমি চলে যায়, তুমি থাকো ঘুমো ঘরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাই নাই।
হারে বলে হারে। তার স্বামীর প্রতি কতটা ভক্তি এবং কত ধর্ম দেখুন। বিষ্ণুপ্রিয়া বলেছিল, তুমি যদি চলে যাও স্বামী, একটা কথা শোনো, তুমি যাইছো যাও, তবে আমার কোনো দুঃখ নাই। একদিনের জন্য কেন, দুদিনের জন্য কেন, তিন দিনের জন্য কেন, যদি তুমি সারা জীবনের জন্য চলে যাও তাতে আমার কোনো দুঃখ নাই, আমার কষ্ট নাই।
বেশ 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 বেশ।
তবে যাওয়ার সময় তোমার পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও,
তোমার পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও,
বলি গো আমার গৌরী হরি।
পায়ের খরম দিয়ে।
এখনকার বিজ্ঞানের কোনো ছেলেরা ইউক্রেন রাশিয়াতে যদি ডাক্তারি শিখতে যায়, তার স্ত্রী তার জন্য খরম পুজো করবে? বলে মরণ নাই, ও চলে গিয়েছে, মাল আবার ফোনে একটা সেট করে ফেলাবে। সকালবেলায় গোলাপ ফুল নিয়ে I love you বলছো, আর 4 দিন পর I hate you বলছো। তোদের যেমন ভালোবাসা মোল্লা চাচার মুরগি পোষা, আর হিন্দুদের খাসি পোষা নাকি বলছেন, ওই দুটোই সমান। এদের যেমন ভালোবাসা, বিজ্ঞানের যেমন ভালোবাসা, এদের পদ্ম পাতার জল।
এদের যেমন ভালোবাসা পদ্ম পাতার জল, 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 এদের যেমন ভালোবাসা পদ্ম পাতার জল,
এরা সারা জনম ঠিক থাকে না, সারা জনম ঠিক থাকে না, করে টলব।
এদের যেমন ভালোবাসা পদ্ম পাতার জল, এদের যেমন ভালোবাসা পদ্ম পাতার জল, এদের যেমন ভালোবাসা পদ্ম পাতার জল, এদের যেমন ভালোবাসা পদ্ম পাতার জল।
তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। ধর্মকথা তোমার কাছে আরো বলে যাই, শোনো শোনো গো দাদু আহা, আমার মিথ্যা বলি নাই। এ আমার ভাই, ভাইয়ের মতো বন্ধু নাই যদি না করে হিংসে, আর ধানের মতো ধন নাই যদি না লাগে বেশি। তাহলে আমার বিজ্ঞানের কত সুন্দর ভাব দেখেছেন, কত উন্নত দেখেছেন। আমি তোমার কাছে বলি,
আরে না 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 না।
আমি তোমার কাছে বলি কথা।
তারে নিরে না।
আমি তোমার কাছে বলি কথা,
তেরে না তেরে না তেরে না না।
আমি তোমারে জানাই, আমি তোমারে জানাই।
ওই আমি তোমারে জানাই, আমি তোমারে জানাই।
শোনো, সত্যবান যেদিন আমার প্রাণে মারা গেল, সাবিত্রীর 1000 বছর পরম আয়ু ছিল। ধর্ম কাকে বলে দেখো, ধর্মটা কাকে বলে দেখো। যমরাজার কাছ থেকে চলে গেল হাই, চিত্রগুপ্ত খাজনা নিতে এলো মহাশয়। সমরে রাজা হাতে পায়ে বেঁধে নিয়ে গেল, তার আত্মাটাকে বাবা জমালায় ভালো। সাবিত্রী কি করিল হাইরে মরি হাই, কত বড় পতিব্রতা ধর্মসতী তাই। তোমার কাছে বলি কথা ভেবে দেখো তুমি, ওরেই আমার বিজ্ঞান ভাইয়া শুনে চলো এখনই। সেই দিনই কি করিল হাইরে মরি হাই, 500 বছর আয়ু দিয়ে ফিরিয়ে নিয়ে যায়। আর যমরাজা বলেছিল, আমার পায়ে গোদ হইয়াছে, সতী নারী তুমি কত সুন্দর, তোমার ধর্ম দেখবো আমি স্বয়ং যমরাজ ধর্মরাজ, আমার হাত একটু বুলিয়ে দাও। সেদিন হাত বুলিয়ে দিল, গোদ ভালো হয়ে গেল। আর সাবিত্রীকে একটা ধর্ম ফোঁটা দিয়েছিল, মানে কপালে যেটা, বুঝতে পারছেন? সাবিত্রী ব্রত করতে হয়, কিন্তু এখনকার বিজ্ঞানে পারবে সাবিত্রী ব্রত করতে? হ্যাঁ, কি বলছেন? মেশিনে লাগিয়ে দিচ্ছে, ঠাকুর মশাই মন্ত্র বলছে, সেটিং করা আছে। দেখবেন মেলা খেলাতে হরেক মাল 10 টাকা, টিনের মগ 10 টাকা, বলছে না?
মাইকে সেট করা আছে,
কি দরকার, বেশি কথা ওরা বলবে না। কি বলছেন?
শরৎ নাই।
তাহলে এত কথা বলতে তোমরা পারবে না, বুঝতে পেরেছো? তাহলে তোমার 4টে কথা ছিল, কি বলছেন? আর কোনো বাদ আছে? থামুন, চেঁচামেচি করো না মা, <laughs> চেঁচামেচি করো না, চেঁচামেচি করো না।
এইটুকু আছে গ্রামে দুর্নাম হবে।
তাহলে চিন্তা করে দেখো, তোমার কাছে বলছি সেই কথা। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদের এক একটা ডিপার্টমেন্ট আছে। ভগবান সরৈশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য যার মধ্যে বিরাজিত মান, তিনি হচ্ছে ভগবান।
বেশ বেশ
ভয়ে ভবজ্বালা নাশ করে আর দুঃখ হরে, গকারে গঙ্গার জলে দেহ পবিত্র করে, বয়ে বকারে বাঞ্ছিত ধন করে অর্পণ, দন্তনয় নব নব ন করে হয় উদ্দীপন।
পন
সহং মন্ত্র ক হ র ম, অজপা নাম এটা সাধুতে জপে, ঋষি যোগী মনি সাধনা তারা ধ্যান ধারণা করত। কি বলছেন? কলিতে বৈষ্ণবের ধর্ম কি? বিষ্ণুর উপাসনা করা। তবে কিছু মনে করেন না, বর্গী আর বৈষ্ণব আলাদা হয়, বুঝতে পারছেন? এই দুটো এক নয়। চাল কুমড়া লাউ যেমন এক হয় না, তেমনি ধারা এই বৈষ্ণব আর বৈরাগ্যদের মধ্যে আলাদা ভাব হয়। যারা বিষ্ণুর উপাসনা করে তারাই হচ্ছে বৈষ্ণব। বিষ্ণু জানো তো বৈষ্ণব, তাদের ধর্ম কি? সব সময় মুখে হরিনাম করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ব্যাস, আর কোনো কিছু মন্ত্র আছে? আর প্রশ্ন আছে?
না না।
আছে? এবার আমি চলে যাবো, আমার টাইম হয়ে গিয়েছে। হ্যাঁ মা, খবরদার বিজ্ঞানকে যেন টাকা দিও না। হাসি দেখো, আমার মাসির হাসি দেখো, কত হাসছে বাবারে। তাহলে তোমার কাছে সেই কথা কটা আমি দিলাম, আর বেশি কথা বলবো না। বেশি কথার বেশি দোষ, আর বুঝে সুঝে কথা দোষ, নাকি বলছেন?
কোষ
হ্যাঁ, তাহলে আমার ধর্ম আজও পর্যন্ত আছে। দেখবেন হরিনাম যখন হয় নগর ঘরে, তখন খোল বাজবে, করতাল বাজবে, প্রেম জুড়ি বাজবে, নাকি বলছেন? নাম সংকীর্তন, নামটাকে করতে হয়, একার দ্বারাই হবে না, সংকীর্তন। তাই তো পঞ্চতত্ত্বের মধ্যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ, শ্রীনিবাস, অদ্বৈত, গদাধর। গৌরহরির কাছে গেলে পরে আগে গদা ধরে যাইতে হবে, বুঝতে পারছেন? অদ্বৈত, অদ্বৈত, দ্বৈত ভাব নিলে গেলে পরে হবে না। দ্বৈত ভাব হলে হয় গৌরহরিকে পাওয়া যায়? হ্যাঁ, তাহলে দ্বৈতের মতো আচরণ করলে পারে আমার ভগবানকে লাভ হবে না,
ভগবানকে লাভ হবে না,
আমার ভগবানকে লাভ হবে না।
ভগবানকে লাভ হবে না।
পাঁচটা ভাব নিয়ে যেতে হবে। সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর, এই পাঁচ ভাবের ভাব নিয়ে সেই ধর্মটাকে প্রতিষ্ঠিত করলে পারে তবে হবে।
মধু
ধ ময়ে ময়ে একটা ধর্ম, আর একটা ধ ময়ে ময়ে রেপ ধর্ম, বুঝতে পারছেন? একটা যমের পুত্র আর একটা মানুষের মধ্যেখানে কর্মের ধর্ম, এই দুটো ধর্ম একবারে আলাদা, বুঝতে পারছেন? তাহলে আমরা বলে না সংসার ধর্ম বড় ধর্ম, কি বলছেন? সংসারকে পরিত্যাগ করে ভগবানকে ভজনা করা হয় না। ঘরে বাইরে এক মন, তবে হয় কৃষ্ণ দর্শন। শান্ত ভাব কার? ঋষি যোগী মণিগণ ভগবানকে শান্তভাবে পেয়েছে, আরাধনা করে।
বিশ বিশ
ত্রেতা যুগে যাগযজ্ঞ করেছে, করে নাই? যাগযজ্ঞ হতো, এখন আর যজ্ঞ আছে? কি বলছেন? আছে? সব যজ্ঞ উঠে গিয়েছে। আছে? আছে যজ্ঞ? কি করছে? যজ্ঞ করছে। একটা জিনিস করছে মানুষ, কি বলুন তো? নরনারায়ণের সেবা দিচ্ছে। প্রতিটা গ্রামে গ্রামে নগরে নগরে ভিক্ষা করে আনছে, দিয়ে মৎস্য করছে, দিয়ে মানুষের সেবা দাও।
নানুরে চণ্ডীদাস ধর্ম রাখার জন্য একটা কথা বলেছিলেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আর বিজ্ঞানে কি বলছে, শোনরে মানুষ ভাই, এই বিজ্ঞানের মতো বেঈমান যুগ আর কোথাও নাই। যার খাবে তারই বিশ্বাসঘাতকতা করবে। এই কদিন আগে ফোন পে টাকা উঠেছিল না, নাম্বার একটা দিচ্ছে, বলছে আপনি কোন ব্যাংকে টাকা রেখেছেন, ব্যাংকের ম্যানেজার বলছি, দিয়ে মালখানিক তুলে নিচ্ছি। বলে হারিয়ে যায়, এই দেখ একাই মাত করে দিচ্ছে তো। হ্যাঁ বলে তাই তো, একাই মাত করছে তো। হ্যাঁ কি হলো, কি হলো কাকা? ও না না ঠিক আছে। ও কাকা, ও মানুষ আনন্দ ফুর্তি করে, কেউ দেখবেন কেউ খেয়ে আনন্দ পায়, কেউ খাইয়ে আনন্দ পায়, কেউ দেখে আনন্দ পায়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, কেউ দেখা।
কিছু কিছু মানুষ আছে প্রতিটা আনন্দ এক হয় না। ও একটু সহানুভূতি আছে, ওর নিজে খেপা টাইপের লোক, মনে করুন আনন্দ ভেতরে ওর একবারে চৈতন্য জ্ঞানকে খেপিয়ে তুলছে, দিয়ে একবারে মেতে যাচ্ছে আসরে, বুঝতে পারছেন?
বেশ বেশ বেশ,
যাক, আর বেশি কথা আমি বলতে চাই না, যাক আর বেশি কথা বলবো না, তুমি এসো, আমার অনেকক্ষণ হয়ে গেল।
আর বেশি যাবে না বলা।
এ থামুন, তোমার জন্য আমি গান করবো নাকি? আমি আমার নিজের লোকের কথাই শুনি না, আর আমার হরিদাস এসেছে, জবন হরিদাস, একখানা গান গাইতে হবে। জবন হরিদাস ঠিক বলেছে, জবন হরিদাসের কথাটা আমাকে শুনতে হবে, তাই আমি একটা গান আপনাদের কাছে দিয়ে যাই। তোমার গানটাই হচ্ছে, চিন্তা নাই।
বেশ বেশ বেশ
কি বলবো জানো? আকাশে ওই সীমানা তোমাকে যদি খুঁজে পাই পাখির মতো। ভগবান কি দিয়েছে? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। কি বলছেন? ভগবান সব দিয়েছে, মাতা পিতা পুত্র কন্যা। ভগবানকে সুখের দিনে কেউ ডাকে না, ডাকে? আর যে দুঃখ হবে, ভগবান আমার ছেলেটা যেন চাকরি হয়,
বেশ বেশ,
ভালো পোস্টিং যেন থাকে, 80,000 টাকা মাইনে হয়। যেই চাকরি পেয়ে যাবে ভগবানকে নকুলদানা বাতাসা দিতে ভুলে যাবে। বোলপুরে ভালো একেবারে সুন্দর নায়িকার মতো মেয়ে ছেলেকে ছেলের বেটার বউ করে নিয়ে এসেছে, একবারে মোটর সাইকেলে চলে যাচ্ছে, একবার চাউমিন, এগরোল, পকোড়া, মোগলাই, পরোটা, বিরিয়ানি খাইতে চলে যাচ্ছে। চলে গেল, ঠাকুর মশাই বউটা কার গো? বলে আমার ছেলের বউ, দেখেছেন বহু খোঁজাখুঁজি করে নিয়ে এসেছি। এই যে ফোনে ফোনে চলে এসেছে, কোথা আমেরিকা আর কোথা মনে করুন আমাদের তারাপীঠ, সেইখানে ফোনে ফোনে মিস কল দিয়ে দিয়ে চলে এসেছে। বিয়ে হয়ে গেল, দিয়ে যেই কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বলছে বাড়িটা কার?
মাল
আমার। গাড়িটা কার? আমার। এই যে এই বৌমাটি কার? বলছে আমার। আর যেই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তখন বলছে ভগবান তুমি কি করলে, তোমার চোখ নাই। কেন তার আগে ভগবানকে ডাকলে না কেন? কি বলছে? তাহলে ভগবানকে সবাই ডাকে, কিন্তু বিজ্ঞানকে কেউ ডাকে না।
ফিস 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 ফিস।
তোমাদের জ্ঞান আছে? তোমাদের সব অজ্ঞান। যাক, আর বেশি কথা বলবো না, আমি এবার চলে যাই। নাকি বলছেন? হ্যাঁ হ্যাঁ, ফোনটাকে করছে বারে বারে, দেখো তো রাঘবদা।
পারলে আবার আসছে দাদা, গানে গানে।
তাই তোমার কাছে বলছি শোনো, আকাশের ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশ
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই।
কলকা কলিতে মাতিয়ে দিতাম, রজনী পুহাইতাম ভোর।
ওই অলকা কলিতে মাতিয়ে দিতাম, রজনী বহাইতাম ভোর।
আমি তোমায় নিয়ে রহিতাম সুখে,
ওই আমি তোমায় নিয়ে রহিতাম সুখে,
আনন্দে জানি বিভোর।
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই।
আস্তে আস্তে আমাকে বলছে নারদ মুনি ঢেকে নিয়ে গিয়েছে, নারায়ণ নারায়ণ বলে ধান ভানতে গেছে স্বর্গে। আজও পর্যন্ত বৈজ্ঞানিক যা উন্নত করেছে, হেলিকপ্টার, এরোপ্লেন, দেখবে সব একবার নারদের ঢেকির মতো। অন্য কোনো আছে মডেল আছে?
আমার হনুমানের একটা নাম হচ্ছে মারুতি। মারুতি, যেটা এই অমিয় গাড়ি মানে মারুতি। মারুতি আজ পর্যন্ত পাস আর পেয়েছে? পেয়েছে? মারুতি গাড়ি আবার উঠে যাবে দেখুন। কি বলছেন? মুরুতের পুত্র বলে এর নাম হচ্ছে মারুতি। হনুমানের একটা নাম হচ্ছে মারুতি। চার যুগে হনুমানই আছে নাই? হ্যাঁ হ্যাঁ, সত্যতে কি বীরভদ্র, তেতায় হনুমান, দ্বাপরে বজরংবলী, আর কলিতে মুরারি গুপ্ত হয়ে এসেছে। বুঝতে পারছেন? কণ্ঠে আমার গান হয়ে এসো প্রিয় বারে বার।
এ কণ্ঠে আমার গান হয়ে এসো প্রিয় বারে বার,
ওই কণ্ঠে আমার গান হয়ে এসো প্রিয় বারে বার। আমি সুখেরই স্বর্গে ইন্দ্রাণী হয়ে,
এ সুখের স্বর্গে ইন্দ্রাণী হয়ে,
আমি সুখেরই স্বর্গে ইন্দ্রাণী হয়ে পারিজাতের মালা দিতাম গলা।
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই,
জালো তোমার জ্ঞানের আলো, অজ্ঞানতা আধার ভরে গেল।
ও জালো তোমার জ্ঞানের আলো, অজ্ঞানতায় আধার ভরে গেল।
আমাদের ধর্ম ছিল ভাসুরের গায়ে ছোঁয়া লাগলে পুকুরে ডুব দিতে হইতো, আর বকন গরুর গোবর খেতে হইতো। আর এদের যুগে শ্বশুরও জ্ঞান নাই, ভাসুরও জ্ঞান নাই। বড্ডা, মেজদা, ছদ্দা, স্বামীটা কোন দাদা রে? স্বামীটা কোন নম্বরে দাদা? তাহলে বিজ্ঞান উন্নত হয়েছে, এরা ভাসুর শ্বশুর জ্ঞান নাই। বাবারে, আমরা সাষ্টাঙ্গে প্রণাম করেছি ধর্ম রাখার জন্য। আগে মাস্টার মশাই, কৃষ্ণ ভগবান জগতের গুরু, সেই জগৎগুরু হয়ে সন্দীপনী মুনির কাছে অস্ত্রবিদ্যা শিখতে গিয়েছিল কৃষ্ণর বলরাম। গুরু দক্ষিণা দিয়েছে। মধুমঙ্গল নামে তার একটা ছেলে 12 বছর আগে মরেছিল, সেই গুরুদেবকে গুরু দক্ষিণা দেওয়ার জন্য ছেলেকে ফিরিয়ে দিয়েছে। আর তোমাদের মানুষ মরে গেলে তার আত্মা ফিরিয়ে আনো, দেখি দেখি কত বড় ক্ষমতা। মুখে জাহির করলে হবে না। জালো তোমা আর জ্ঞানের আলো, অজ্ঞানতা আধার ভরে গেল।
এ চালো তোমার জ্ঞানের আলো, অজ্ঞানতায় আধার ভরে গেল।
তুমি বিনা মোর জীবনে,
এ তুমি বিনা মোর জীবনে,
তুমি বিনা মোর জীবনে লাগে কি আর ভালো।
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, এই পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, ওই পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়।
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়।
আহা আরে ভাই,
আকাশে ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, ওই পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশের ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে যেতাম দুজনায়। আকাশের ওই সীমানায় তোমাকে যদি খুঁজে পাই, পাখির মতো ডানা মেলে উড়ে
একবার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণকে দাও আনন্দে। হরি হরি বল উলুধ্বনি, হরি বল হরি বল হরি বল।